মা আমাকে আজকে সকালবেলায় সাড়ে ছটার সময় ঘুম থেকে ডেকে তুললো। উঠে দেখি একই অবস্থা, বাড়ি ভর্তি জল, রাস্তাতে জল, পুরো জলমগ্ন হয়ে আছে পুরো বাড়িতে। কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে কালকে পুরো রাস্তায় বাড়ি সব জায়গাতে জলে জল হয়ে গেছে। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর প্যান্ডেলও এখনো পুরো কমপ্লিট হয়নি আমাদের এখানে। সকালবেলা ব্রেকফাস্টে তাড়াতাড়ি করে একটা ম্যাগি বানিয়ে আমি খেয়ে নিচে গেলাম দেখতে। সবাই বলছে নিচে নাকি জলে নাকি মাছ পাওয়া যাচ্ছে, তাই আমিও আর না থাকতে পেরে আমিও এবার ছুটে গেলাম দেখার জন্য, যে মাছ দেখার জন্য। একবার চুবড়ি চাপা দিয়ে বসে আছে। দুপুরে স্নান দান করে নিয়ে লাঞ্চ করে বাইরের দিকে তাকিয়ে আছি কখন জল কমবে। এখনো পর্যন্ত জল কিন্তু নামেনি আমাদের। আজকে সারাটা দিন আমরা জলবন্দি অবস্থাতেই বাড়িতে কাটালাম। এই হলো আজকের মতো এতটাই ভিডিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।